বক্রেশ্বরে শিবরাত্রির মেলায় গড় হাজির অনুব্রত মণ্ডল থেকে তাবড় তাবড় নেতারা। আর এ নিয়ে জেলার সহসভাপতির ক্ষোভ প্রকাশেই ফাঁস হয়েছে দলের কোন্দল। তৃণমূলের কোন্দলে জেরে কি উন্নয়ন কাটা?
বীরভূমের বক্রেশ্বরে শিবরাত্রি মেলা। মেলায় ভক্তদের ভিড় তেমন নেই, কারণ এলাকার যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, এমনই দাবি করেছেন শাসক দলের নেতা।
এই বক্রেশ্বরের যোগাযোগ ব্যবস্থাটা এতই ক্ষীণ, আর কত বঞ্চনা সহ্য করবে এই এলাকার মানুষ? এত এত জায়গা উন্নয়ন হচ্ছে,
তারাপীঠ উন্নয়ন পর্ষদ, পাথরচাপুড়ি উন্নয়ন পর্ষদের যে কাজ, উন্নয়নের কাজ হয়েছে, কিন্তু বক্রেশ্বর কেন পিছিয়ে থাকলো, প্রশ্ন তুলেছেন দলেরই সহ সভাপতি মলয় মুখার্জি।
পুকুরের ডেভেলপমেন্ট হচ্ছে, অথচ আমরা এখনই গিয়ে দেখলাম সেখানে নামার কোনো ঘাটই নেই। বক্রেশ্বরের মতো জায়গায় ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, তারাপীঠে তো হয়েইছে, কেন বক্রেশ্বর শ্মশান তো মহাশ্মশান, তাহলে এখানেই বা কেন একটা ইলেকট্রিক চুল্লি হবে না?
শনিবার মেলার উদ্বোধন, সকল নেতাদের নিমন্ত্রণ, কিন্তু কোথায় তারা? কেষ্ট কাজল থেকে চন্দ্রনাথ সিনহা কারোরই দেখা নেই। এতেই যেন আরো স্পষ্ট হচ্ছে তৃণমূলের ঘরের কোন্দল।
বীরভূমের বক্রেশ্বরে শিবরাত্রির মেলায় ভক্তদের ভিড় নেই, আর এই ঘটনাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কোন্দল একেবারে প্রকাশ্যে। তৃণমূল কংগ্রেসের এক নেতাকে দেখা গেল আরও একজন তৃণমূল কংগ্রেসের নেতা অর্থাৎ শাসক দলের নেতাকেই দুষতে এই গোটা ঘটনার জন্য। আর এখানেই মূলত প্রশ্ন উঠছে, এই তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দলের কোন্দলের কারণেই কি উন্নয়ন সম্পূর্ণভাবে থমকে রয়েছে এই বক্রেশ্বরে?
দুর্ভাগ্যের ব্যাপার, কার্ডে যাদের নাম জল জল করে দেখলাম, চেয়ারম্যান থেকে আহ্বায়ক থেকে অতিথিবৃন্দ থেকে শুরু করে তারা কেউ আসার সময় পেলেন না, এবং মনে হচ্ছে এই কারণের জন্যই বোধহয় বক্রেশ্বর অবহেলিত।
যা ওপারে জামাত, এপারে তো তাই তৃণমূল। তো তাহলে তৃণমূলের বিধায়ক যদি গিয়ে সেই মেলায় বসে, তার তো চাকরিটাই থাকবে না। তৃণমূল একটি মুসলিম লীগপন্থী দল, তারা সেই মুসলিম লীগের আদর্শে চলে, তারা কাজেই শিবরাত্রিকে তো তারা এড়িয়ে যাবেই। এবং বক্রেশ্বর কেন, পুরো পশ্চিমবঙ্গই তো অবহেলিত।
দিকে দিকে তৃণমূলের কোন্দল, এর জেরে উন্নয়নের কাজ থমকে যাচ্ছে বলে দাবি করেছেন খোদ তৃণমূলের নেতা। সেটাও আবার শাসক দলের শক্ত ঘাঁটি বীরভূমে। এই পরিস্থিতিতে বঙ্গে ঘাসফুল ফোটাতে পারবে তো আইপ্যাক? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য BreakingNews জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।